মক্কার এক গরম দুপুর, শহর ছিল হজের মৌসুমের ভিড়ে। উমর নামের এক যুবক ছিল দক্ষ সোনার কারিগর, কিন্তু তার মন অস্থির ছিল, কারণ তার মা ছিলেন গুরুতর অসুস্থ। ঔষধ কেনার টাকা নেই। মন বলল, কি করব আমি? হঠাৎ বাজারে সে দেখল এক ধনী লোকের কোমরে ঝুলছে একটি থলে ভর্তি স্বর্ণের দিনার। শয়তান কানে ফিসফিস করলো, একটু নিলে কি হবে, কারো ক্ষতি তো আর হবে না, তোমার মা বেঁচে যাবে। সেই রাতের অন্ধকারে উমর চুরি করলো সেই থলে, কিন্তু পিছনে ফিরে পালাতে গিয়ে হোঁচট খেল পাথরে। আর সেই শব্দে জেগে উঠলেন পাশের বৃদ্ধ হাফেজ সাহেব। হাফেজ সাহেব উমরকে ধরে ফেললেন, কিন্তু তিনি চিৎকার করলেন না। বললেন, বৎস, কেন তুমি এই কাজ করলে? উমার চোখের পানি ফেলতে ফেলতে সব বলল, আম্মু অসুস্থ, কিছুই করার ছিল না। তখন হাফেজ সাহেব বললেন, চুরি মহাপাপ। আল্লাহ বলেন, চোরের হাত কেটে দাও, কিন্তু আল্লাহ তওবা কবুলকারী। তাই যদি অনুতপ্ত হও, এখনই ফিরে আসো আল্লাহর পথে। তিনি উমরকে ক্ষমা করলেন, তবে বললেন, চুরি করা সম্পদ ফেরত দাও, সাজ্জা তওবা করো, সৎপথের রুচি খোঁজো। হাফেজ সাহেবই উমরের মায়ের চিকিৎসার ব্যবস্থা করলেন এবং তাকে নিজের কারিগরি দোকানে চাকরি দিলেন। দিন পাল্টালো, ওমরের হাতে আবার উঠল স্বর্ণের কাজ, কিন্তু এবার হালাল রিজিক উপার্জনের। উমর আজ তরুণদের বলে, চুরির স্বাদ ক্ষণস্থায়ী, কিন্তু লজ্জা চিরস্থায়ী। ধৈর্য ধরো, আল্লাহ হালাল রিজিকই দেন সব সময়। বন্ধুরা, ভুল হলে ফিরে আসো, তওবার দরজা খোলা সব সময়। আল্লাহর ভরসায় হালাল পথে চললে সব সাফল্য। হে আল্লাহ, আমাকে অভাবগ্রস্ত করো না, তুমি শ্রেষ্ঠ রিজিকদাতা। এই গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।